হ্যালো বন্ধুরা, banglar bhuribhoj-এর সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো Christmas Special ফ্রুট কেকের রেসিপি। খেতে ভীষণই ভালো হয় আর ভীষণই সফট, স্পঞ্জি আর বানাতেও খুবই সহজ। তো চলুন কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক কম সময়ে কিভাবে তৈরি করি। তো প্রথমে কেকটা বানানোর জন্য একটা অ্যালুমিনিয়াম কেক টিনের মধ্যে একটু রিফাইন তেল নিয়ে নিলাম আর ভালো করে চারিদিকে ব্রাশ করে নিতে হবে। চারপাশটা ভালো করে তেল লাগিয়ে নিলাম। তারপর এক চামচ ময়দা দিয়ে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এইভাবে যদি তেল আর ময়দা লাগিয়ে নেওয়া যায় তাহলে খুব সহজেই কেকটা ডিমোল্ড হয়ে যাবে। আর এক্সট্রা ময়দাটা ঢেলে রেখে দেব। কেক টিনটা কিন্তু একেবারেই রেডি। এবার এটাকে সাইডে রেখে দেব। তারপর হাফ কাপ টুটি ফুটির মধ্যে এক চামচ ময়দা মিশিয়ে নেব, যাতে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলে নিচে চলে না যায়। এবার কেকটি বানানোর জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে হাফ কাপ রিফাইন তেল দিয়ে দিলাম। আর আপনারা এখানে মিল্ক কেক বাটারও দিতে পারেন। এক কাপের 4 ভাগে 3 ভাগ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। আর চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার তেল চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেশাতে হবে, এতে করে একটা ক্রিমি টেক্সচার আসবে। আর আমি মেজারিং কাপ মেপে কিন্তু ব্যাটারটা তৈরি করছি, যাতে যে কেউ কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারে। এবার হাফ কাপ দুধ দিয়ে দিলাম আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণে কালারটা চেঞ্জ না হচ্ছে, মানে হালকা সাদা কালার আসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত মিশ্রণটা ফেটিয়ে নিতে হবে। এই সময় মিশ্রণটা যত বেশি ফেটানো যাবে তত বেশি কেকটা স্পঞ্জি হবে আর খেতে তত বেশি ভালো লাগবে। এবার ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেব একটা ছাঁকনির মধ্যে শুকনো উপকরণগুলি নিয়ে নেব। এক কাপ আর হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, মানে 1.5 কাপ ময়দা, এক চামচ আর হাফ চামচ বেকিং পাউডার, মানে 1.5 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে চেলে নেব। এতে করে ব্যাটারটা খুবই স্মুথ হবে। আপনারা কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডার জায়গায় ইনো দিয়েও করতে পারেন। ইনোটা দিলে এক চামচ দেবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে, একদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে আর খুব তাড়াহুড়ো করে মেশানো যাবে না, আস্তে আস্তে একদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু একটু বেশি ঘন হয়েছে, আর একটু দুধ লাগবে। আমি 2-3 বার করে দুধ মিশিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করছি। আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। মোট দুধ লেগেছে আমার 1 কাপ। এইভাবে ব্যাটার যত বেশি সুন্দর হবে কেকটাও ততটাই ভালো হবে আর খেতেও কিন্তু বেশ মজার হয়।
ব্যাটারটা খুব বেশি ঘন করাও যাবে না, আবারও বেশি পাতলা করাও যাবে না। থিকনেসটা ঠিক এইরকমই হতে হবে। কেক বানানোর সময় মিশ্রণটা যত বেশি ফেটানো যাবে কেকটি তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। এবার আগে থেকে রেডি করে রাখা টুটি ফুটিটা মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। একটু ওপর থেকে ব্যাটারটা ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিলাম। এবার কেকের পাত্র ধরে একটু ট্যাপ করে নেব, এতে করে এয়ার বাবলস বেরিয়ে আসবে। 10 মিনিট আগে হাই হিটে কড়াইটা গরম করে নিয়েছি। এবার আর দেরি না করে প্রিহিট কড়াইতে বসিয়ে দিলাম। এরপর ওপর দিয়ে একটু গার্নিশ করে দেব টুটি ফ্রুটি, চেরি আর কিশমিশ দিয়ে। খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 45 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। 45 মিনিট পর এবার কেকটা কিন্তু চেক করে নেব
একটা স্টিকের সাহায্যে। স্টিকটা কিন্তু একেবারেই পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কেকটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে চারপাশে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার কেকটা ডিমোল্ড করে নেব। এতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এবার একটা প্লেট নিয়ে এইভাবে ডিমোল্ড করে নিলাম।
আর আপনারা দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বাড়িতে কেকের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
কতটা সুন্দর হয়েছে কেকটা, নরম স্পঞ্জি।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।